চরটার নাম কি?
হ্যাঁ,
এই চরটার নাম কি?
বড় গোয়ালন্দর চর, হ্যাঁ, জেলা পাবনা, থানা বর্তমানে আমিনপুর, আগে বেড়া ছিল, এখন আমিনপুর হয়েছে।
বড় গোয়ালন্দর চর, জেলা, থানা আমিনপুর। সনকালীন নিছেন আপনারা?
হ্যাঁ, সোনকালে নিছে, আমাদের নিজস্ব জমি নাই।
নিজস্ব জমি না তো? সনকালীন কিভাবে নিছেন এখানে?
সোনকালে ধরেন যে প্রতি বছরে হয়তো দেখা গেল জমি ভালো মন্দ আছে, ভালো তেত্রিশ শতাংশ এক বিঘা।
এক বিঘা, এক বিঘা। দুই অডিয়েন্স আছে, দেশ বিদেশ থেকে দেখবে, দেখার পর মনে করেন যে আমাদের ফোন দিয়ে জানাবে।
হুম,
আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, এই যে আমার ফোন নাম্বার।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওমেদ মোল্লা।
উমেদ বললাম। নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো, Zero one seven.
বলেন তো দেখি একটু।
কি আপনি নিজের?
না বর্গা।
ও বর্গা, মানে আপনি মাত্র আনলেন না কবে আনছেন?
হ্যাঁ, এই তো এই মাত্র নিয়ে আসলাম।
এই মাত্র নিয়ে আসলেন।
হ্যাঁ,
এ কয়টা বাচ্চা সহ কেমনে আনলেন, কিভাবে হিসাব নিকাশ কেমনে?
তিনটা বাচ্চা সহ বাম ধরাই আনলাম।
নদীর মাছ মারছিল নাকি?
না, কিনে আনছিল।
কই বাজার করেন আপনি গো?
হুম, হে বাদরাত আরসি করে, বাদরাত করে।
বাজার ঘাট কোথায় করে? বাজারহাট। ভাত রান্না করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করছি।
ও আমন চালে ভাত না?
হ্যাঁ, খাবেন না?
না না, অনেক সুন্দর বলছেন এতেই।
খান যদি খান।
না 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 না। আসসালামু আলাইকুম। বড় বড় মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, পাবনা জেলা আমিনপুর থানা বড় গোয়ালন্দর চর। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষের সাথে কথা বলবো আর এখানকার জমির দাম তুলে ধরবো। ভিডিওটি দয়া করে সম্পূর্ণ দেখবেন না টেনে। আশা করি এই চর সম্পর্কে জানতে পারবেন। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা হবেন, আরিচা থেকে খেয়াঘাট পার হবেন, তিরিশ টাকা নেবে, তারপর এই চরে পৌঁছে যাবেন। আর এই চরের কৃষকের ফোন নাম্বার দিয়ে দিছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওবারকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কতগুলো ঘর আছে?
এখানে আমাদের তিরিশটি ঘর আছে।
তিরিশটা।
হ্যাঁ, তিরিশটি।
এই বাড়িগুলা ঘরগুলা কতদিন ধরে হয়েছে?
এ বাড়িগুলো মনে করেন যে গতবার হয়েছে আর গতবার আগের বার হয়েছে। আমাদের এই গ্রামটা গতবার হয়েছে, আর ওই যে কলা গাছটা দেখতেছেন ওই গ্রামটা মনে করেন যে আমাদের এক বছর আগে ওই গ্রামটা হয়েছে।
হ্যাঁ। এই চরটার নাম কি?
হ্যাঁ,
এই চরটার নাম কি?
বড় গোয়ালন্দর চর, হ্যাঁ, জেলা পাবনা, থানা বর্তমানে আমিনপুর, আগে বেড়া ছিল, এখন আমিনপুর হয়েছে।
বড় গোয়ালন্দর চর, জেলা, থানা আমিনপুর। এখানে চলাচল কিভাবে করেন?
আমরা চলাচল মনে করেন যে এখন যে নদীতে ট্রলার আছে, বড় ট্রলার আছে, ওই ট্রলারে মনে করেন যে আমরা এই আটসেঘাট বা বিভিন্ন জায়গায় আমরা নদী পারে কিন্তু যাই। একটা ছেলে মেয়ে অসুখ বিসুখ হলে পারে মনে করেন যে আমাদের কিন্তু কষ্ট হয়, কিন্তু ওই ওই ফোন করে হয়তো নৌকাটা আনতে হয়, আনে তারপরে মনে করেন যে ওই ডাক্তার কাছে নিতে হয়, এরকম।
হ্যাঁ,
অসুখ বিসুখ হলে তাহলে কোথায় যান আপনারা?
আমরা আমাদের মনে করেন যে একে মানিকগঞ্জ ছাড়া তার উপায় নেই, মানিকগঞ্জই আমাদের যেতে হয়, মানিকগঞ্জ আমাদের নিকটে।
মানিকগঞ্জ। এই চরে থাকে সুখ কিরকম আর কষ্ট কিরকম?
শোনেন, আমাদের এখানে ফসলাদি হলে পারে শান্তি, কিন্তু আমাদের এবার কিন্তু ফসলাদি হয় না। এবার সবাই একটু দুর্ভিক্ষের মধ্যে আছে। এই টমেটোর আবাদটা বেশি তো আমাদের এখানে এখন তো ধানের আবাদ আসে নাই। ধানের আবাদ মনে হয় যে আগামী বছর ধানের আবাদ হওয়া যাবে।
ধানা
হ্যাঁ, আমাদের ধান এখানে টমেটোর আবাদ আর হইল এই সরিষার আবাদ, বুঝছেন? এখন
এই ফসল এই এখানে কি কি ফসল সবচাইতে ভালো হয়?
টমেটোর ফসলটা আর এই সরিষা, খেসারি কালাই, এইগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়।
এই চরে কারেন্ট আছে না?
না, আমাদের চরে কারেন্ট নাই, শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান নাই।
শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ আছে একটা,
মসজিদ, এই যে মসজিদটা মনে করেন যে আমাদের দেশে হয়তো সোহেল সাহেব পরে কিন্তু আমাদের ভিডিও করে নিয়ে ওই বিদেশ সাহায্যের মাধ্যমে মনে করেন যে মসজিদ হয়েছে। তারপরে এই যে পাশে যে এই ঘরটা মনে করেন যে ওনাদের সহযোগিতাই কিন্তু হয়েছে।
এই যে এই যে এই ঘরটা না, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ এই ঘরটা দিছে কতদিন হয়?
হ্যাঁ, এই ঘরটা, এই ঘর, হ্যাঁ হ্যাঁ, এই যে এই ঘরটা, এই ঘরটা এই তো মনে করেন যে এক মাস হয়েছে, রোজার আগে কিন্তু এই ঘরটা দেওয়া হয়েছে। ওইখানে কিন্তু এইরকম কুড়ি ঘর ছিল, ওই কুড়ি ঘর ছিল, ওই ঘরটা কিন্তু
এখানে থাকে শান্তি কিরকম?
শান্তি মনে করেন যে এখন আমরা অশান্তির মধ্যেই কিন্তু ভোগ করি। আচ্ছা, ফসলাদি হলে এবার আমাদের শান্তি আছে। আমাদের মনে করেন যে ব্যবসাটা কি এখানে এই ফসল এই করে আর মাছ ধরা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজের মধ্যে আমাদের জীবন পরিচালনা, তারপরে মনে করেন যে মাছ ধরিয়ে ধরা।
মাছ ধরা জীবন জীবিকা চলে কৃষিকাজের মাধ্যমে। এখানে কি জমি সনকালীন নিছেন আপনারা?
হ্যাঁ, সোনকালে নিছে, আমাদের নিজস্ব জমি নাই।
নিজস্ব জমি না তো? সনকালীন কিভাবে নিছেন এখানে?
সোনকালে ধরেন যে প্রতি বছরে হয়তো দেখা গেল জমি ভালো মন্দ আছে, ভালো মন্দ বুঝে মনে করেন যে তিন হাজার, দুই হাজার, দুই হাজার মনে করেন যে ওই যে এক ফসল ওই যে দোপের মধ্যে ওইগুলি।
হাজার কোনগুলা?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো এই যে এই যে এগুলি, হ্যাঁ ওই যে, হ্যাঁ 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইগুলা যদি ওই ওইগুলা বিঘা, ওই যে উঁচু জমিগুলা কি দুই হাজার টাকা বিঘা, কত শতাংশ এক বিঘা?
তেত্রিশ শতাংশ এক বিঘা।
এক বিঘা দুই হাজার টাকা হলে এক বিঘা জমি নিতে পারেন।
হ্যাঁ,
যদি এই আমাদের ভিডিও দেখে অনেক অডিয়েন্স আছে দেশ বিদেশ থেকে দেখবে, দেখার পর মনে করেন যে আমাদের ফোন দিয়ে জানাবে।
হুম,
আপনার ফোন নাম্বার আছে না?
হ্যাঁ, এই যে আমার ফোন নাম্বার।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ওমেদ মোল্লা।
উমেদ বললাম, নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন তো দেখি একটু।
Zero one seven double six উনপঞ্চাশ সাতচল্লিশ এগারো।
হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ওমেদ মোল্লা।
আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আছে, ধরেন অনেক গরিব দুঃখী মানুষও আছে, যাদের টাকা পয়সা নাই, বাড়ি ঘর নাই, ভাড়া থাকে, তারা দেখে এরা ফোন দিব যে তারাও সনকালীন নিয়ে বাড়ি ঘর করবো বা চাষাবাদ করবো, এরকম অনেকেই আছে।
হুম, হ্যাঁ, অনেকে আমাদের কাছে আইছে এরকম অনেক।
হ্যাঁ, আবার অনেকেই আছে টাকা পয়সা আছে, তারা খামার করবে, বাড়ি ঘর করবে বা ধরেন চাষাবাদের জন্য জমি নেবে, শত শত বিঘা, দশ বিশ বিঘা জমি নিতে পারবো না এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে সেটা মনে করেন যারা জমির মালিক, এক আসলে সরকার মালিক, আর সিএসএ পত্তন না পত্তন আসলে পূর্জা।
হুম,
এখন সরকার হলে পরে সরকার তার এই জমি খাইতে আসতেছে না, এই পুরান পূর্জারাই খাইতেছে।
হ্যাঁ
এখন তাদের সাথে এটা কথা বল লাগবে। আমরা গরিব মানুষ, মনে করেন যে আমরা এটা
হ্যাঁ হ্যাঁ, তা বুঝলাম। আপনারা কিভাবে রাখছেন?
আমরা ওই তাদের কাছ থেকে রাখছি।
হ্যাঁ, ওইভাবেই দেখা গেলো যে আপনার ফোন দিল, যেহেতু ফোন নাম্বারটা নিলাম, ফোন নাম্বার নিলাম, অনেকে হয়তো চাষাবাদের জন্য বা ফার্ম করার জন্য বা বাড়ি করার জন্য অনেক গরিব মানুষও ফোন দেবো, অনেক আবার বড় লোক মানুষও আছে যে তারা খামার করবে, একটু সহায়তা করেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া
ফোন নাম্বার দিল দরকার, যদি আপনি না পারেন আপনার সঙ্গে নিয়ে গেলেন, আপনি রোজের টাকাটা দিয়ে দিল, বা তাদের কাছে নিয়ে গেলেন আপনি, যেমন আপনাকে এই সমাজের মারধর আছে, দেখা গেলো যে ফোন দিল ভাই, হ্যাঁ আপনি বললেন যে ভাই আমার কাছে আমার তো এই না, তবে আমাদের মারধর আছে, চলে না হ্যার কাছে নিয়ে যাই, হ্যার সাথে পরিচয় করলেন, ঘুরে গেলেন।
তাদের কথা শুনবে, আমাদের কথা তো বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমরা নিয়ে যেতে পারবো। হ্যাঁ, হুম, এই হ্যাঁ হ্যাঁ, এই এই গোয়ালন্দর চরে মনে করেন যে বর্তমানে উনি যে লোকটাই করতেছে, তার নাম মোহন মণ্ডল, তার বাড়ি হলো দৌলদিয়ার ঘাট।
হ্যাঁ, তার নাম কি?
উনিই কিন্তু এই চর কিন্তু সহযোগিতা পরিচালনা করতেছে।
কন্ট্রোল করতেছে, তার সাথে আপনি পরিচয় করে দিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এইটা আমরা পারবো।
পারবেন। দেখা গেলো যে আপনারও কিছু সহায়তা করলো, বা দেখা গেলো যে এই আপনাকে তিরিশ চল্লিশটা ঘর আছে, এই ঘরের লোকজন নিয়ে, পরিবারের লোক নিয়ে খামার টামার করলো, তারাই দেখলো, তার একটা ইনকামের সোর্স হলো, হ্যাঁ সুন্দরভাবে চলতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, খামার টামার করলে, হ্যাঁ, হুম হুম, গরিব মানুষে, হ্যাঁ।
কি আপনি নিজের?
না বর্গা।
ও বর্গা, মানে আপনি মাত্র আনলেন না কবে আনছেন?
হ্যাঁ, এই তো এই মাত্র নিয়ে আসলাম।
এই মাত্র নিয়ে আসলেন।
হ্যাঁ,
এ কয়টা বাচ্চা সহ কেমনে আনলেন, কিভাবে হিসাব নিকাশ কেমনে,
তিনটা বাচ্চা সহ দাম ধরাই আনলাম।
কত টাকা কোনটা দাম ধরাইলেন?
ওইটা চার হাজার টাকা, আর এইটা ভাগ করা লাগবো বড় হইলে।
হ্যাঁ আচ্ছা, এই শুধু বেরি বর্গা আনলে না ভেড়া ছাড়া অন্য অন্য কিছু বর্গা পালতেছেন? কোনটা?
ছাগল আছে, গরু আছে,
ছাগল আছে, গরু, ওগুলা কি নিজস্ব না বর্গা?
বর্গা।
আচ্ছা, আপনাদের যেহেতু বর্গা ছাগল গরু ভেড়া সবই আছে, এছাড়া যদি কেউ বর্গা আপনাদের দিতে চায় বা আমরা দিতে চাই বা অন্য কেউ দেয়, আপনারা নিবেন? হ্যাঁ না, এটা কেন বললাম, এই যে চরের বুকে দিয়ে দেন, আপনার বাড়ির সাথেই চর, আপনি এখান থেকে ছেড়ে দিবেন, সারা চর ভরে খাইবে, খালি দেখে রাখবেন বসে বসে, চেয়ারে চেয়ারে বসে খালি দেখে রাখবেন, এই তো সুবিধা।
নিমু দিলে, দিলে নিমু। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে রাখো। হুম,
চরের গরু বাছুর হাঁস মুরগি ছাগল ভেড়া লালন পালন করে শান্তি কেমন?
শান্তি আছে ভালোই।
শান্তি আছে না?
হ্যাঁ, শান্তি না থাকলে তো অনেক কিছু বলা যায়।
আপনি বিরক্ত বোধ মনে করেন না তো যেগুলো লালন পালন করতে?
বিরক্ত বোধ মনে করে কি আছে, গরিব মানুষ
না, যদি আপনার কি আগ্রহ আছে যদি কেউ এরকম দিতে চায় আরো?
আছে,
আ ছাগল বা গরু বা হাঁস বা মুরগি বা এই যে ভেড়া এরকম দিতে চাইলে আপনি কি বর্গা লালন পালন করবেন?
করুম।
করবেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর পাঁচটা বেশি বর্গা পাইলে যদি আমি কিছু টাকা পাই তাহলে তো আমার জন্য ভালো।
হ্যাঁ, উপকৃত হন তাই। আচ্ছা, সরি, ঘাস কেমন?
ঘাস আছে, এখন ঘাস কম, বৃষ্টি নাই, বৃষ্টি নামলে।
বৃষ্টি কম দেখে, আবার যদি বৃষ্টি হয় তাহলে সামনে তো ঘাস অফুরন্ত হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টি হইলে তখন ঘাসের
এমনি এমনি ছাগল, গরু, হাঁস, মুরগি বা এগুলা লালন পালন করতে কোনো অসুবিধা নাই না আছে?
না অসুবিধা নেই।
হ্যাঁ, এমনি চোর ডাকাতে কোনো সমস্যা আছে কিনা?
না না,
না, আপনার বাড়িতে যে কেউ যদি ছাগল বা গরু বা ভেড়া যদি বর্গা দিতে চায়, আপনি যেহেতু নিবেন বলতেছেন, আর রিস্ক আছে কিনা যে হারায় যাওয়ার সম্ভাবনা এরকম?
হুম, না না না, হারাইবো না।
হ্যাঁ,
ওই অল্প কিছু দিলে বাড়ি বাড়ির অভ্যাস করতে বাইন্দে বাইন্দে চকে দিলেই পরে বাড়ি, হ্যাঁ হ্যাঁ বাড়ির অভ্যাস হয়ে, হ্যাঁ বাড়ি একাই চলে আসবো।
যদি কেউ নেয় কয়েকদিন প্রথম প্রথম কষ্ট হবে, পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এই তো বিষয়টা। আচ্ছা আচ্ছা, এমনি তো লালন পালন কোনো সমস্যা তো নাই না? ঘাস আছে তো সরি।
না, হ্যাঁ ঘাস আছে, যখন বাইন্দে খাই তখন বাইন্দে খাই, তো চকে ঘাস থাকলে বাড়ি আই নাই না খাওয়াই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার সংসার জীবন কেমন চলছে? এই যে নতুন সংসার, নতুন বাড়ি, নতুন আঙ্গিনা, যেখানে আগে ছিলেন ওখানে ছিলেন একরকম, হ্যাঁ
সংসার ভাই কেমন চলবো, গরিব গরিব মানুষ চকে পাতারে কৃষি কাজ করে, কাজ করে খাই দেয়।
তাই না? না খারাপ লাগে না রোদের মধ্যে, চরের মধ্যে?
খারাপ লাগলে আর কি ভাই।
আপনার বাবা মায়ের কোথায়?
টেপরা
এই যে টেপরা তো আর মোটামুটি একটা শহরের মতো, এই যে শহর সাইডে আপনি যে চরে এসে বসবাস করতেছেন, এটা কেন, কিভাবে?
ওনারা কিছুদিন ধরে গেছে, আমরা চরে আছি, পুরান দেশের জমি টমি কিনা ফেললো।
ও, নতুন করে করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে বাড়ি করছে।
তা নতুন ওইখানে যেতে করছেন, ওইখানে থাকা থাকা বাদ দিয়ে ওইখানে চলাচল বাদ দিয়ে আপনি চরে কেন?
আমাকেও তো না ভাই, আমার বাপের বাড়ি গেছে পুরান দেশে। আমার
আপনি ইচ্ছা করেন না যে চরে থেকে বাদ দিয়ে ওইখানে যাইতে বাবা বাড়ির সাথে?
ইচ্ছা করলে কি আর ভাই সব কিছু হয়, টাকা পয়সার কাজ কি আর মধ্যে পারে। ইচ্ছা তো হয় যে বাবার বাড়ির কাছে যাই বাড়ি করি, ভালো একটা বাড়ি করি।
আচ্ছা আচ্ছা, না আপনি বর্তমান যেখানে আছেন তাতে কি আপনি সুখে অবস্থা আছেন নাকি মনের মধ্যে খারাপ লাগে আপনি ওইখান থেকে চলে?
না, সুখেই আছি, আল্লাহ যেভাবে রাখে সেটাই হাজার ভালো আছি।
হ্যাঁ, এইভাবে ভালো আছেন? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আর ওই যে পুরান দেশে যাওয়ার অত রকম ইচ্ছা বা ওইরকম এখানে যেহেতু সুখে আছেন তাতে দরকারই নাই। হ্যাঁ,
দরকার হইলে তাহলে পুরান দেশের একটা বাড়ি হলে স্থানীয় স্থান বাড়ি, আর চর আবার হ্যাঁ ভবিষ্যতে চিন্তা।
ছেলে সন্তানের জন্য ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা,
আর চর দেশের বাড়ি তো এক বছর হয় নাই আইসি, দেখা গেছে আবার বর্ষা মাসে যদি ভেঙে যায় আবার অন্য জায়গায়।
ও আচ্ছা, আপনার সংসার জীবনে না এই যে রান্না বান্না থেকে শুরু করে বাজার সদাই বা চাল ডাল সবকিছু মিলিয়া আপনার সমস্যা মনে হয় না কোনো কিছুতে চলাচলের ক্ষেত্রে বা সংসার চালানোর ক্ষেত্রে, যেহেতু আপনার একটা বাড়ি গৃহিণী?
সমস্যা তো হয়, ঠেকা মানুষ
হ্যাঁ হয় না? আপনার ছেলে সন্তান কয়জন?
একটা।
এক ছেলেই?
হুম,
আমি যতদূর জানি চরের মানুষের ছেলে সন্তানকে বেশি, বাচ্চা কাচ্চা বেশি, কিন্তু আপনি মাত্র একটা, এটা তো আসলে একটা অবাস্তব বিষয়।
এখন কি আর এই যুগ আছে রে ভাই?
তার মানে ডিজিটাল ছোঁয়া আপনার পরিবারে পড়ছে।
এ হুম, একটাই বাচ্চাই কেবল ছোট হয়েছে সাত বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
আপা, তাহলে আপনি যেভাবে এখন আছেন এভাবে তো আপনি সুখী তো?
হ্যাঁ সুখী, কারণ না সমস্যা নেই।
এমনি কোনো অন্য কোনো সমস্যা নাই তো? ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা, কারণ আল্লাহ যেভাবে যার
নদীর মাছ মারছিল নাকি?
না, কিনে আনছিল।
কই বাজার করেন আপনি গো?
হুম, হে বাদরাট আরসি করে, বাদরাট করে।
বাজার ঘাট কোথায় করেন? বাজারহাট। ভাত রান্না করেন নাই?
হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করছি।
ও আমন চালে ভাত না?
হ্যাঁ, খাবেন না?
না না, অনেক সুন্দর বলছেন এতেই।
খান যেতে খান,
না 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 না।
জি কাকি, কি রান্না করছেন?
খান যেতে খান।
এই তো কাকি আজকে আমন চাল না বড় ধান না?
না, বরদানের চাল,
আর ওইটা কি কি তরকারি?
এটা তরকারি।